বর্ষার কোনো এক বিকেলে ফেলে আসা তোমার সেই সোদা গন্ধ, তোমার ছেড়ে যাওয়া রুমালে এখনো পর্যন্ত তোমার হাতের স্পর্শ লেগে আছে। বিশ্বাস করো, শরতের নরম হাওয়ায় পার্কের বেঞ্চে বসে তোমার কোলে মাথা রেখে আমার ফেলে যাওয়া স্মৃতিচারণ করতে ইচ্ছে হয়। বিশ্বাস করুন, প্রেম এমন একটা জিনিস আমাদের জীবনে কিন্তু বারবার ফিরে ফিরে আসে, কিন্তু প্রেম ভেঙে যাওয়ার যে যন্ত্রণা সেটা মনে হয় আমাদের জীবনকে এক নিমেষে তছনছ করে দিয়ে যায়। কিন্তু যে সম্পর্কে থেকে প্রতিনিয়ত আমাদের কষ্ট হয়, আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করি কিন্তু মানিয়ে নিতে পারি না, এরকম সম্পর্কগুলো যখন চোখের সামনে আমরা ভেঙে যেতে দেখি তখন তার থেকে কষ্ট বা তার থেকে খারাপ বোধহয় পৃথিবীতে আর কিছু কখনো হতে পারে না। এরকমই একটা সিনেমা আপনাদের বিভিন্ন সময় আমরা রিসেন্ট টাইমে রিলিজ করা সিনেমা বা সিরিজের রিভিউ করি, কিন্তু আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন তারা জানেন যে আমরা কিন্তু পুরোনো সিনেমার, হিন্দি সিনেমা, বাংলা সিনেমা বা বাইরের সিনেমাগুলোর কিন্তু আমরা বিভিন্ন সময় কথা বলি। এরকমই একটা সিনেমা আমার জীবনে অন্তত প্রেম ভেঙে দেওয়ার জীবনে বা প্রেম জুড়ে যে নতুন প্রেম আসার মুহূর্তে এরকমই একটি সিনেমা কিন্তু আমাকে কোথাও না কোথাও একটা আঘাত দিতে পেরেছিল, এবং সেই সিনেমাটা হলো Life in a metro. আমার মনে হয় সিনেমাটা দু হাজার সাত সালে, দু হাজার দশের আশেপাশে সেই সময় প্রচুর মানুষ সিনেমাটা দেখে ফেলেছেন, কিন্তু যারা এখনো সিনেমাটা দেখেননি তাদের জন্য হাইলি রেকমেন্ড করছি। আপনারা যদি রোম্যান্টিক ফিল্ম, আমাদের Bollywood এ এই মুহূর্তে দাঁড়িয়ে যে ধরনের রোম্যান্টিক ফিল্ম তৈরি হয়, আজ থেকে প্রায় ভাবুন পনেরো বছর আগে তার থেকে ভালো রোম্যান্টিক ফিল্ম কিন্তু তৈরি হয়েছে, এবং আমার মনে হয় এই ঘরানার ছবি আগামী দিনে কিন্তু আর কখনো তৈরি হবে না। আমার রিসেন্ট টাইমে মনে পড়ছে স্মরণজিতের ক্রিসমাস সরি ক্রিস কস বলে যে উপন্যাসটা ছিল সেটা অবলম্বনে বাংলা একটা সিনেমা তৈরি হয়েছিল, মিমি জয়া আহসান নুসরত ছিলেন। তার গল্পটাও কিন্তু অনেকটা এরকম ধরনের গল্প, এই ঘরানার গল্প ছিল যে প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা জীবনে আলাদা আলাদা ক্রাইসিস চলছে, কিন্তু বাস্তবিক অর্থে সবাই যেন একে অপরের প্রতি নির্ভরশীল। কিন্তু বাংলা সিনেমাটা কিন্তু কোনোভাবে এক্সিকিউশন ভালোভাবে হয়নি, ঠিক আছে। আহ কিন্তু এই হিন্দি সিনেমাটা ডিরেক্ট করেছেন অনুরাগ বসু, এটা অনেকটা the apartment বলে আহ পুরোনো একটা সিনেমার কিন্তু তার থেকে ইন্সপায়ার্ড কিছু অংশে, কিন্তু এই সিনেমাটা আমার দুর্দান্ত লাগে। এর একটা বিরাট বড় একটা কাস্ট রয়েছে এবং মিউজিক, এই সিনেমার মিউজিক যেন কোথাও গিয়ে সিনেমাটা একটা সোল, আত্মা। কারণ আমার মনে হয় সেই সময় আহ প্রীতম উঠছে এবং প্রীতমের ওই যে সাউন্ড ট্র্যাক ছিল, প্রীতম, সোহম, আহ সায়েদ কুদরি, অন্যদিকে কে কে, ওই যে ওই যে একটা ট্র্যাক, ওই যে সাত আটটা গান ছিল না সিনেমার মধ্যে, প্রত্যেকটা গান এখনো অব্দি বিশেষ করে ট্র্যাকটা শুনলে আমার মনে হয় যে সেই সময় আমরা ফিরে যাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো Life in a metro সিনেমাটা নিয়ে। কাস্টে বিশাল বড় একটা কাস্ট ছিল, ধর্মেন্দ্র, আহ অন্যদিকে আহ Shilpa shetty, কে কে মেনন, Kangna Ranaut, সারমান যোশী, কঙ্কনা সেন শর্মা, Irfan Khan, নাফিসা আলীর মতো আরো অনেক অভিনেতা অভিনেত্রী কিন্তু গোটা সিনেমার সাথে জুড়েছিলেন। তো আমার মনে হয় এই সিনেমাটা কাস্ট এত সুন্দর কাস্ট করা হয়েছিল এবং প্রত্যেকটা চরিত্র নিজেদের জায়গায় কিন্তু একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছেন। এবং এই সিনেমার যে গল্পটা, এটা মুম্বাই বেস, এখানে আমরা Shilpa shetty, কঙ্কনা সেন শর্মা, কে কে মেনন, ধর্মেন্দ্র, নাফিসা আলী, প্রত্যেকের আলাদা একটা লাইফ রয়েছে, তাদের নিজেদের লাইফে তারা কিন্তু ঘেটে রয়েছে, প্রত্যেকের কোনো না কোনো একটা সমস্যা রয়েছে জীবনে, কিন্তু বাস্তবিক অর্থে তারা কিন্তু সেই সমস্যা থেকে বেরোতে চান এবং এই শহরে একে অপরের সাথে কিন্তু জড়িয়ে রয়েছে। কিভাবে গোটা সিনেমার মধ্যে একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে তারা আরেকটা সম্পর্কের মধ্যে ঢুকবে, বা কোনো একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পরে তারা কিভাবে সেখান থেকে নিজেদেরকে বের করে আনবে, কিভাবে প্রতি মুহূর্তে এই শহরে একের পর এক ঘটনা ঘটছে, কিন্তু নিজেকে ঠিক রাখাই যেন কোথাও না কোথাও গিয়ে মানুষের বেঁচে থাকার, অস্তিত্ব রক্ষার প্রধান ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। সেটা জানার জন্য আপনাদের কিন্তু Netflix এ গিয়ে Life in a metro সিনেমাটা দেখতে হবে। এই সিনেমার কাস্ট অসাধারণ, এই সিনেমার যে গল্পটা, গল্পটা এত সুন্দর, এত নরম এবং পরিচালক এত অনুরাগ বাবু এত সুন্দরভাবে গোটা বিষয়টাকে এক্সিকিউশন করেছিলেন না, দেখতে কিন্তু জাস্ট দুর্দান্ত লেগেছে। এবং আমার মনে হয় যে একের পর এক ঘটনা এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে, এখানে Kangna Ranaut এর ক্যারেক্টারটা বলুন, কঙ্কনা সেন শর্মার ক্যারেক্টারটা বলুন, আপনি Shilpa shetty ক্যারেক্টারটা বলুন, প্রত্যেকে একে অপরের সাথে কিন্তু জড়িয়ে রয়েছে এবং কোথাও গিয়ে প্রত্যেকের জীবনেই যে একটা স্ট্রাগল, প্রত্যেকের যে একটা পাস্ট রয়েছে, প্রত্যেকে সেটা কাটিয়ে উঠতে চায় এবং তারা যখন জীবনের সামনে এগোচ্ছে তাদের জীবনের সামনে কিন্তু বাধা এসে দাঁড়াচ্ছে, কিন্তু প্রতি মুহূর্তে মানুষের বেঁচে থাকার আহ অস্তিত্বের লড়াই এবং সেখান থেকে বেরিয়ে এসে নতুন একটা জীবন শুরু করার যে আকাঙ্ক্ষা, সেটাই যেন কোথাও গিয়ে এই সিনেমাটা আমাদেরকে শিখিয়ে দেয়। আমাদের শেষে কিন্তু মুখে হ্যাপি এন্ডিং যেটাকে আমরা বলি, বা বাস্তবিক অর্থে ক্লাইম্যাক্সটা এতটাই সুন্দর, কোথাও না কোথাও গিয়ে আমার মনে হয় যে এই ঘরানার সিনেমায় যেটা হওয়া উচিত সেটা কিন্তু গোটা সিনেমার মধ্যেই আমরা সেই ফিলটা কিন্তু পাবো। এই সিনেমার গান, এই সিনেমার গান এতটাই ভালো, এখানে যে গানগুলো রয়েছে ইনদিনো বলে যে ট্র্যাকটা রয়েছে, অন্যদিকে আলবিদা, আলবিদা গানটা তো সেই সময় মারাত্মক ফেমাস হয়েছিল, এখনো ফেমাস। আরো যে সমস্ত গান রয়েছে প্রত্যেকটা মানে গান কিন্তু এখনো মনে হয় দর্শকদের মনের মধ্যে লেগে রয়েছে এবং এই গানগুলো যখনই আমরা এক শুনি আমরা কিন্তু সেই সময় ফিরে যাই। এই সিনেমার ক্ষেত্রে ডায়লগগুলো এত সুন্দরভাবে নির্দিষ্ট জায়গায় প্লেস করা হয়েছে, যেটা দেখতে কিন্তু খুব, শুনতে কিন্তু দারুণ লাগছে এবং গোটা ঘটনাটা একের পর এক যেভাবে আহ পরতে পরতে এখানে একের পর এক মোড় রয়েছে, খুলবে গোটা ঘটনাটা, সেটা সেটা কিন্তু দর্শক হিসেবে আপনাদেরকে কানেক্ট করাবে। এই সিনেমার ক্ষেত্রে শেষ পজিটিভ পয়েন্ট, এবং আমি দর্শকদেরকে আবারও হাইলি রেকমেন্ড করছি আপনারা Netflix এ গিয়ে সিনেমাটা দেখো যদি না দেখা থাকে, সেটা হলো এই সিনেমাটার মধ্যে কোথাও একটা ফিল গুড ব্যাপার রয়েছে। আমি একজন দর্শক হিসাবে আহ কোনো একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছি, বা দর্শক হিসাবে আমার মনের মধ্যে শান্তি নেই, বা বাস্তবিকতা আমি হ্যাপি রয়েছি, বা আমার জীবনে আমার কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে যে সিনেমাগুলো আমাদেরকে ফিল গুড একটা ব্যাপার দেয় না, সেই ফিল গুড ব্যাপারটা কিন্তু গোটা সিনেমাটার মধ্যে রয়েছে। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, ইরফান খানের ক্যারেক্টারটা আমার মনে মনে আছে যে তার ক্যারেক্টারটা খুব ছোট একটা ভূমিকা, কিন্তু ওইটুকু সময় তার অভিনয় জাস্ট দেখার মধ্যে, জাস্ট দেখে যাওয়ার মতো। অন্যদিকে আপনি যদি Kangna Ranaut এর ক্যারেক্টার বলেন, তিনি প্রথম দিকে তখন বলিউডে ঢুকেছেন। কঙ্কনা সেন শর্মা আমার মনে হয় খুব আন্ডাররেটেড একজন বলিউড অ্যাক্ট্রেস, তাকে তো সেভাবে ইউজ করাই হলো না, তার ক্যারেক্টারটা যেভাবে লেখা লেখা হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু নিজের জায়গায় একশো পার্সেন্ট দিয়েছে। ফিল গুড ব্যাপারটা কিন্তু সিনেমা শেষে আমরা পাই। আমার কিন্তু দারুণ লেগেছিল। তো আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি, আপনি যদি না দেখে থাকেন সিনেমাটা তাহলে আপনারা কিন্তু অবশ্যই Netflix থেকে সিনেমাটা দেখতে পারেন। আর যদি আপনারা Life in a metro সিনেমাটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের সিনেমাটা কেমন লেগেছিল এবং ওই সিনেমার কোন গানটা আপনাদের সব থেকে প্রিয়, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।